মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। সকাল সকালই এক ভয়াবহ অগ্নিকাণ্ড। চিনারপার্কের কাছে কৈখালীর দশ-দ্রোন এলাকায় একটি আবাসনে আগুন লেগে যায়। আবাসনের চারতলায় একটি গেঞ্জির কারখানায় ভয়াবহভাবে আগুন লেগে যায় এবং সেখানে সেই গেঞ্জির কারখানা পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাস্থলে সেই সময় এসে পৌঁছায় চারটি আগুন নিয়ন্ত্রণ করার ইঞ্জিন। কৈখালীর কাছে দশ-দ্রোন এলাকায় বহুতলে আগুন। ঘটনায় চারটি দমকল ইঞ্জিন এসে পৌঁছায়। বহুতলের গেঞ্জি কারখানায় লাগে এই আগুন। এরপরই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে গেছে দমকল বাহিনী, কিন্তু ঘণ্টাখানেক কেটে গেলেও এখনো পর্যন্ত সেই আগুন নিয়ন্ত্রণে আসেনি বলেই খবর। প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুদ ছিল বলেই দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। তবে কি থেকে আগুন লেগেছে এখনো পর্যন্ত জানা যায়নি।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।